ভাস্কো দা গামা ইনি কে? ভাস্কো দা গামা ইনি হলেন একজন পর্তুগিজ নাবিক এবং তার সঙ্গে সঙ্গে এক আবিষ্কারকও। এ কথা কেন বললাম? কারণ ইনি সেই প্রথম ব্যক্তি যিনি সমুদ্র পথে প্রথম ইউরোপ থেকে ভারতে পৌঁছেছিলেন। এনার নাম ভারতের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এনার মাধ্যমেই সরাসরি ইউরোপ থেকে ভারতের বাণিজ্য শুরু হয়। ভাস্কো দা গামার জন্ম চোদ্দশো ষাট খ্রিস্টাব্দে পর্তুগালের সাইনিস শহরে। তিনি পর্তুগাল রাজ্যের রাজা ম্যানুয়েলের আদেশে সমুদ্রপথে ভারতের সফরের জন্য নির্বাচিত হন। চোদ্দশো সাতানব্বই সালে আটই জুলাই ভাস্কো দা গামা চারটি জাহাজ সহ পর্তুগাল থেকে যাত্রা শুরু করে। চোদ্দশো আটানব্বই সালে কুড়ি মে তিনি তার জাহাজ নিয়ে ভারতের কেরালার কালিকট, যেটি বর্তমানে কোজিকোড বন্দরে পৌঁছান। আর এটি ছিল ইউরোপ থেকে সরাসরি সমুদ্রপথে ভারতে আসার প্রথম ঘটনা। আর এর ঘটনা ইতিহাসে এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এর মাধ্যমে ইউরোপীয় বণিকরা সরাসরি ভারতীয় মশলার বাজারে প্রবেশের অধিকার পায়, যার ফলে ভারতীয় উপমহাদেশে ইউরোপীয় উপনিবেশ স্থাপনে পথ প্রস্তুত হয়। ওনার জাহাজগুলি আফ্রিকার পশ্চিম উপকূল দিয়ে গিয়ে দক্ষিণের গুড হোপ স্যাপ ঘুরে আফ্রিকার পূর্ব উপকূলে পৌঁছায়। তারপর ভারত মহাসাগর অতিক্রম করে পৌঁছেছিল ভারতে। কালিকটে পৌঁছানোর পর সেখানকার স্থানীয় জমিদার জামেরিনের সঙ্গে দেখা হয়। প্রথম দিকে বাণিজ্য স্থাপনের জন্য অনেক সমস্যার মুখে পড়লেও পরে তিনি পর্তুগালে ফিরে গিয়ে রাজাকে তার অভিযানের সাফল্যের কথা জানায় এবং পরবর্তী সময় অনেক পর্তুগিজ নাবিক ও বণিকরা আসতে শুরু করে এবং অবশেষে ভারতীয় পশ্চিম উপকূলে বিশেষত গোয়ায় পর্তুগিজদের ভিত্তি স্থাপন হয়। এই হলো ভাস্কো দা গামার ভারত আগমন, ভারতীয় ইতিহাসে যুগান্তকারী এক অধ্যায় এবং তার সাথে ভারতের ইতিহাসে আধুনিক যুগের সূচনা।